অনেক সময় দেখতে পাওয়া যায় যে আমি হয়তো নতুন একটা ইন্টারনেটের লাইন নিলাম আইএসপি থেকে, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের থেকে। তারপর লাইন নেওয়ার পর কি হলো না, আমি আমার একটা খুব ভালো এবং দামি হাই ব্যান্ডউইথের রাউটারের সাথে ওই আইএসপি দেওয়া লাইনটা আমি কানেক্ট করে রেখেছি। কিন্তু কি হচ্ছে যে আমার ঘরের অনেকগুলো ফ্লোর আছে, আমার বাড়ির অনেকগুলো ফ্লোর, সব ফ্লোরে কিন্তু ইন্টারনেটের সিগন্যাল ঠিকভাবে পৌঁছচ্ছে না। প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা যে রাউটারটা রাখা আছে হয়তো ঘরের বারান্দায় কোনো ওপেন এরিয়াতে, কিন্তু যেখানে আইএসপি লাইনটা দিয়ে গেছে, কিন্তু আমার যে রুমগুলোর ভেতর সেখানে যদি আমি কোনো কারণে দরজাটা বন্ধ করে দিই, রাতের বেলা, দুপুর বেলা, দিনের বেলা দরজা বন্ধ করে দিলে আর কোনো সিগন্যাল নেই। তাহলে এই যে এরকম ধরনের একটা অদ্ভুত ধরনের সমস্যা, হয়তো আমি কখনো ছাদে গিয়ে বসে আছি কিন্তু ছাদের মধ্যে কোনো সিগন্যালই নেই WiFi এর, অথচ আমার এত হাই ব্যান্ডউইথের রাউটার লাগানো আছে। কারণ কি সিগন্যালটা বেঁকে সিঁড়ি দিয়ে মানুষের মতো উঠে গিয়ে ছাদে বা কোনো রুমের দরজা ভেদ করে ভেতরে পৌঁছতে পারছে না। সেখানে কিন্তু আমাকে কি করতে হবে, দুটো প্রসেস করা যেতে পারে সলিউশন হিসাবে। এক হচ্ছে রিপিটার লাগাতে হবে, যেটা দাম অনেক বেশি হয়, আর না হলে একটা সস্তার রাউটার ইউজ করা যেতে পারে, যে রাউটারটাকে ইউজ করে কিন্তু আমার যে মেন রাউটারটা আছে হাই ব্যান্ডউইথের, সেই রাউটারের সিগন্যালটাকেই আমি রিপিট করে ফোকাস করতে পারি। তো আজকের ভিডিওতে আমি কিন্তু এই প্রসেসটাকেই কিন্তু বেশ ভালোভাবে সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেবো। এটা শুনতে কিন্তু একটু টাফ লাগে, একটু কঠিন লাগে যে রাউটার থেকে রাউটারকে আমি কিভাবে wireless ভাবে কানেক্ট করব। কারণ হচ্ছে রাউটার থেকে রাউটার কানেক্ট করার জন্য আমি জানি ল্যানের তার যদি আমি টেনে দিই তাহলে তো হয়ে যায়, কিন্তু ল্যানের তারটা যে টানা সেই প্রসেসটাও কিন্তু খুব একটা সহজ হয় না। আর ঘরের মধ্যে তারের একটা জঙ্গল তৈরি হয়ে যাবে। অলরেডি তো ঘরের মধ্যে প্রচুর তার থাকেই, সবার বাড়িতে তো কনসিল ওয়্যারিং থাকে না, তো তার তো থাকেই, আর তার উপর আরো একটা এক্সট্রা তার এসে জুড়ে গেল, তো সেই মানে ঘরের যে শ্রীটা সেটাও তো নষ্ট হলো। তো সেটা যাতে না হয় তার জন্য কিন্তু আমাদের wirelessly router to router connection করাটা শিখে নিতে হবে। তো আমি কি করব না, সবার প্রথমে তোমাদের রাউটার গুলোকে দেখাই অ্যাজ আ এক্সাম্পল। ধরো আমি তোমাকে একটা রাউটার দেখাচ্ছি, এই যে এই রাউটারটা, যেটা এই সিকিউর I এর যে রাউটারটা আছে N300, এই রাউটারটা কিন্তু এখানে কিন্তু তুমি যদি সিম লাগিয়ে দাও, এখানে যদি তুমি একটা সিম কার্ড লাগিয়ে দাও, সিম কার্ড লাগিয়ে দিলেই কিন্তু এখান থেকে ইন্টারনেট জেনারেট হবে। মানে ওই সিম কার্ডের মধ্যে, মোবাইলের সিম কার্ড থেকে যে ইন্টারনেটটা জেনারেট হচ্ছে সেই ইন্টারনেটের সিগন্যালটাই কিন্তু আমরা ফোকাস করে পাঠাতে পারবো অন্য কম্পিউটারে, অন্য ডিভাইসে, মোবাইল ডিভাইসে, পিডিএ, যে কোনো পিডিএ ডিভাইসে আমরা পাঠাতে পারবো এই রাউটারটা থেকে।
এইবার ব্যাপার হচ্ছে যে এই রাউটারের সিগন্যালটাকে কিভাবে আমরা ফোকাস করাবো। আবার এমনও হতে পারে তোমার বাড়ির যে রাউটারটা আছে, ধরো ডি লিঙ্কের কোনো রাউটার আছে, তাহলে সেই রাউটারটাতে কি হবে, ওটাতেও দেখবে এখানে সিমের জায়গাতে কিন্তু ওখানে একটা ল্যান পোর্ট থাকবে। ওই ল্যান পোর্টে কিন্তু সোজা তোমার যে তারটা আসছে, আইএসপি যে তোমাকে ইন্টারনেটের কানেকশনটা দিয়েছে, সেটা গিয়ে ইনপুট হয়ে যাবে। পোর্ট হয়ে গিয়ে একটাই আউটপুট কানেকশন থাকবে, আউটপুট কানেকশন থেকে একটা সিঙ্গেল ওয়্যার বেরোবে। এবার তুমি যদি তার না টানতে চাও, ঘরের শ্রী নষ্ট না করতে চাও, ডেফিনেটলি তোমাকে কানেকশনটা কিন্তু wireless ভাবে করতে হবে। তো চলো প্রসেসটা শুরু করা যাক। সবার প্রথমে হচ্ছে আমাকে কি করতে হবে না, আমাকে যে রাউটারটা দিয়ে আমি এই রিপিটারের কাজটা করতে চাই সেই রাউটারটাকে কিন্তু আগে কানেক্ট করাতে হবে। তো আমি এরকম ধরনের একটা রাউটার দিয়ে দেখাবো তোমাদেরকে। এই যে আমার কাছে এরকম ধরনের একটা রাউটার আছে, এই রাউটারটা কিন্তু হচ্ছে টেন্ডার কোম্পানির রাউটার। তো এই রাউটারটা কি হয় না, এই রাউটারটাতে কিন্তু তুমি যখনই কম্পিউটারের সাথে কানেক্ট করবে, তোমার কিন্তু ওখানে এই রাউটারের যে ইন্টারফেসটা আছে সেই ইন্টারফেসটা কিন্তু দেখাবে। আমি একটা কাজ করছি, আমি তোমাদেরকে এই রাউটারটাকে কানেক্ট করিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার যে আইএসপির লাইনটা, ইন্টারনেটের লাইনটা ডাইরেক্ট আমার কম্পিউটারে লাগানো আছে, সেটা থেকে আগে ডিট্যাচ করে দিলাম। এইবারে আমার যে রাউটারটা আছে এই রাউটারটার সাথে ল্যান ওয়্যারটা নিয়ে আমি ঠিক এইভাবে এইখানে যে ল্যান ওয়ান কানেকশনটা আছে, ওয়ানে কিন্তু ভুল করে লাগিয়ে ফেলো না, কারণ ওয়ান কানেকশনে লাগিয়ে দিলে কিন্তু সেটা ডিটেক্ট করবে না, কারণ এটা ইনপুট নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, এর সাথে ডিটেক্ট করাতে হবে কম্পিউটারটাকে। সেই কারণে আমি এখানে ল্যান 1 1 1 নম্বর কানেকশনে আমি এটাকে লাগিয়ে দিলাম, ল্যান ওয়ানে লাগালাম। লাগিয়ে আমি আরেকটা পয়েন্টকে, এর আরেকটা যে কানেকশন পয়েন্ট আছে সেটা ডেস্কটপ কম্পিউটারের ব্যাককে লাগিয়ে দিলাম। তোমরা চাইলে এই প্রসেসটা ল্যাপটপেও করতে পারো। এইবারে আমি কি করব না, আমি দেখো অটোমেটিক্যালি কিন্তু এই রাউটারের যে তোমার হোম পেজটা আছে, যেটা স্ট্যাটিক ওয়েব পেজ আছে, সেটা কিন্তু খুলে গেছে। আমি এর ফন্টটা আরেকটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা দেখতে পাও ভালো করে। আমি এখানে ফন্টটাকে আরেকটু বাড়িয়ে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে রাউটারটাকে কিন্তু আমি কি করেছি না, ওর ব্যাকগ্রাউন্ডে রাউটারের পেছনে যে WPS বাটনটা আছে, কারণ আমার এটা অলরেডি কনফিগার করা ছিল, তো সেই কারণে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এর যে ব্যাকগ্রাউন্ডে যে WPS বাটনটা আছে, সেই WPS বাটনটা প্রেস করে আমি কিন্তু এর যে কানেকশনটা আগে করা ছিল, আমার যে কনফিগারেশনটা করা ছিল, সেটাকে রিসেট করে নিয়েছি। তো রিসেট করে নেওয়াতে কি হয়েছে, এর যে বাই ডিফল্ট ওয়েব পেজটা আছে এর মধ্যে, সেটা কিন্তু খুলে গেছে। এবার আরেকটা জিনিস বলে দিই, বাই ডিফল্ট ওয়েব পেজটা খুলতে গেলে তোমাদের কিন্তু একটা আইপি অ্যাড্রেস কানেক্ট করতে হবে, সেটা হচ্ছে 1.0.1, যেটা দেখবে রাউটারের তার পেছনে কিন্তু স্টিকারটাতে লেখা আছে। এবার আমি কি করলাম, আমি এখানে এই যে PPPoE যে ইন্টারনেট কানেকশন আছে এইখানেই থাকলাম। এখানে থেকে আমার ইউজার নেম আর পাসওয়ার্ড এখানে দিতে বলছে, সেখানে তোমরা স্মল লেটারে অ্যাডমিন আর অ্যাডমিন দিয়ে দেবে, অ্যাডমিন অ্যাডমিন। এবারে WiFi এর নামটা দেখো বাই ডিফল্ট যে টেন্ডার মডেল নাম্বারটা আছে রাউটারে সেটা নিয়ে নিয়েছে। আমি এখানে এটাকে চেঞ্জ করে ধরো ইন্দ্রনীল করে দিলাম, এরকম করে দিলাম, টেন্ডার ইন্দ্রনীল এরকম করে দিলাম। দিয়ে WiFi এর একটা পাসওয়ার্ড সেট করে দিলাম, একটা WiFi এর পাসওয়ার্ড সেট করে দিই, WiFi এর একটা পাসওয়ার্ড সেট করে দিলাম, ওকে করে দিলাম। এটাকে পেজটা অটোমেটিক্যালি রিসেট হয়ে গেল। আমি আবার গো টু সেটে গেলাম, আমার কিন্তু এখন পাসওয়ার্ড যেটা সেটা কিন্তু সেট হয়ে আছে, wireless পাসওয়ার্ড যেটা সেটা কিন্তু সেট হয়ে গেছে। এইবার আমাকে কি করতে হবে না, আমাকে চলে যেতে হবে এই বাঁ দিকে দেখো একটা অপশন আছে wireless রিপিটিং, এই অপশনটাতে চলে যেতে হবে। wireless রিপিটিং এ গিয়ে কি করবে, এখানে তোমাকে অনেকগুলো পয়েন্ট সিলেক্ট করতে দেবে, এখান থেকে সিলেক্ট করবে ইউনিভার্সাল রিপিটার। কিছুক্ষণের মধ্যেই আমার ঘরে যে মেন রাউটারটা লাগানো আছে সেই রাউটারের সিগন্যালটাকে কিন্তু এখানে দেখাবে, সেটাকে আমাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে ওই যে হাই ব্যান্ডউইথের যে মেন রাউটার যেখানে আইএসপি আমার লাইনটা দিয়ে গেছিল, সেখান থেকেই আমি ল্যানের ওয়্যার একটা টেনেছিলাম আমার ওপরের রুমে, তো সেটাই আমি তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম। তো যাই হোক, মেন যে রাউটারটা আমাদের আছে তার যে পাসওয়ার্ডটা আছে সেইটা কিন্তু আমাকে এখানে দিয়ে দিতে হবে। সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি জাস্ট ওকে করে দিলাম। ওকে করলে আমার যে এখন রিপিটিং রাউটার যেটা আছে, ছোট রাউটারটা যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, সেটা কিন্তু এবার রিবুট করবে, রিবুট করবে এবং কিন্তু নেটওয়ার্কটা কানেক্ট হয়ে যাবে। মানে ও যে ওয়্যারলেসলি যে বড় রাউটারটা আছে, যেটা হাই ব্যান্ডউইথের রাউটার আছে, সেই রাউটার থেকে সিগন্যালটা নিয়ে কিন্তু wireless ভাবেই কিন্তু ফোকাস করবে এবং বিভিন্ন ডিভাইস, ঘরের অন্য কোনো ডিভাইস থাকলে, মোবাইল ডিভাইস যতগুলো থাকবে তারা কিন্তু কানেক্ট করতে পারবে। এবং হয়েছে কিনা কাজটা বুঝবে কি করে, দেখো বাই ডিফল্ট কিন্তু আমার যে হাই ব্যান্ডউইথের রাউটার আছে সেই পেজটা কিন্তু খুলে যাবে। আমি যদি আবার এটাকে অ্যাক্সেস করার চেষ্টা করি, আমি তোমাদের করে দেখিয়ে দিচ্ছি সেটা। আমি যদি এটাকে অ্যাক্সেস করার চেষ্টা করি, এটা আপাতত কানেক্ট হয়ে গেছে। তো আমি যদি এখন একটা কাজ করি, আমাকে একটু জাস্ট ওয়েট করতে হবে কারণ ওটা কানেক্ট করবে। দেখো এটা বাই ডিফল্ট কানেক্ট করবে, কোনো অসুবিধা হবে না তাতে। এবার দেখো এখন কিন্তু আর যে টেন্ডার রাউটারটা কিন্তু যে কানেক্ট করা আছে, আমি এখানে দেখাই, টেন্ডার রাউটার যে কানেক্ট করা আছে, টেন্ডার রাউটারের যে হোম পেজটা আছে সেটা কিন্তু খুলছে না, ডাইরেক্টলি কিন্তু ও অ্যাক্সেস করছে আমার যে ডি-লিঙ্কের যে মাদার রাউটারটা আছে সেই রাউটারটাকে কিন্তু অ্যাক্সেস করছে এবং ওরই বাই ডিফল্ট ওয়েব পেজটা খুলে যাচ্ছে। আরো একটা প্রমাণ দেখাই, দেখো এই রাউটারের মধ্যে যে ডাব্লিউ, ভালো করে দেখলে বুঝতে পারবে, ডাব্লিউ ল্যানের যে লাইটটা আছে সেটা কিন্তু জ্বলছে, যেটা রাইট সাইড থেকে সেকেন্ড নাম্বার লাইট, দেখো সেটাও জ্বলছে। তার মানে ডাব্লিউ ল্যানের কানেকশন কিন্তু অলরেডি অন হয়ে গেছে। এখন এই অবস্থায় যদি তোমরা এই tenda রাউটারের সাথে তোমরা যদি কানেক্ট করো তাহলে অনায়াসে তোমরা ইন্টারনেট চালাতে পারবে। তো আশা করি ইন ডিটেলে যে প্রসেসটা তোমাদেরকে দেখালাম, প্রসেসটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, তোমরা নিশ্চয়ই শিখতে পেরেছো যে wireless ভাবে রাউটার টু রাউটার কিভাবে কানেকশন করা যায় এবং কম পয়সাতেই আমরা কিন্তু আমাদের গোটা বাড়িতে WiFi সিগন্যালটাকে ছড়িয়ে দিতে পারি। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই ভিডিওটা যাদের দরকার আছে তাদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করো। আরেকটা লাস্ট কথা, সেটা হচ্ছে যে যদি প্রথমবার এসে কেউ আমার চ্যানেলে এরকম ধরনের ভিডিও দেখছো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ হচ্ছে এই একই ধরনের ভিডিও নানান ভাবে নানান প্রসেসে তোমাদেরকে তোমাদের সুবিধার জন্য WiFi রিলেটেড ভিডিও আমি কিন্তু সব সময় দিতে থাকবো। তোমাদের যে কোনো সমস্যা WiFi রিলেটেড জানাও, আমি সলিউশন করে দেবো তোমাদেরকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ।